Good morning to all, welcome back to our channel. আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে। এখন বাজছে 6:30, তবে আকাশ দেখে কি মনে হচ্ছে তাই? এত রোদের তাপ, নীল আকাশ, সাদা মেঘ, ঠিক যেন শরৎকাল, বর্ষা যেন আউট অফ সিলেবাস হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, তাই সকাল সকাল নিরামিষ রান্নাবান্না। একদিকে কুমড়োর শাক বসিয়ে দিয়েছি, আর একটু নিরামিষ কচু আর আলু দিয়ে তরকারি করে যাব। এটা একদমই বেটুর ব্রেকফাস্ট নয়, ও তো অনেক আগেই বেরিয়ে গেছে স্কুলের জন্য। তবে একই টিফিন আমিও নিয়ে যাচ্ছি আর ছাদ শরবত খেয়ে যাচ্ছি। ঘড়িতে 7টা বাজতে 10, আমি বেরিয়ে যাচ্ছি স্কুলের জন্য। রাস্তার উপরে ঘর বাড়ির ফাঁকে ফাঁকে সূর্য ঝলমল করছে নীল আকাশে, একদম শরৎকাল। আজকে বাড়ি ফেরার পথে বাপির সঙ্গে দেখা হয়ে যায়, আর কোনো প্যাসেঞ্জার না থাকায় বাপি বলল আমি এগিয়ে দিচ্ছি বাড়ি পর্যন্ত। তাহলে ভালোই হলো, একটু তাড়াতাড়ি বাড়িতে আজকে পৌঁছাতে পারলাম আর একদম বাড়ির সামনে নামলাম। গুড্ডু তো আমার আগেই বাড়ি ফিরেছে, তবে এক কাণ্ড ঘটেছে, সেটা বলছি একটু পরে। এখন ম্যাগিটা বানিয়ে নিই, ছেলের আমার খিদে পেয়ে গেছে। এইবার বলি সেই কাণ্ড। এসে স্কুল থেকে ঘুমিয়ে পড়েছে গেট বন্ধ করে। আমি ডেকে ডেকে সারা হয়ে যাই, কিছুতেই সাড়া পাই না। তারপর বাপি জানলা দিয়ে ডেকে ওকে তোলে, তারপর আমি ঘরে ঢুকি, নাহলে এই রোদ্দুরে বাইরে দাঁড়িয়ে থাকতে হতো। প্রথমে সাড়া শব্দ না পায় বেশ ভয় পেয়ে গেছিলাম, কিন্তু যাই হোক, সকালবেলা চিড়ে ভাজা নিয়ে গেছে তো, এখন 11টা বাজছে, তাই মা খিদে পেয়েছে কিছু বানিয়ে দাও, তাই ম্যাগিটাই বানিয়ে দিচ্ছি। বাড়ির সমস্ত কাজ সেরে যখন পুজো টুজো দিতে বসেছি, তখন হালকা মেঘ করে এসছে আকাশে, আর ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়েছে। তবে যে হারে গরম পড়েছে, এই ঝিরিঝিরি বৃষ্টিতে কিছুই হবে না। পুজো সেরে দুপুরের লাঞ্চ টাঞ্চ করে দেখি বৃষ্টির মোশনটা একটু বেড়েছে। দু একদিন ঝমঝম করে বৃষ্টি পড়বে আর নিম্নচাপ ধরে থাকবে, তবে যে ওয়েদারটা চেঞ্জ হবে, মানে বর্ষাকাল বলতে যা বোঝায় আর কি। ওদিকে আমাদের লালু কালু বৃষ্টি বেশ এনজয় করছে ভিজে ভিজে। একটুখানি রেস্ট নিয়ে নেওয়ার পরে গুড্ডু একটু পড়তে বসেছে, আর আমি একটু ওকে মুসম্বি কেটে দিলাম, খেয়ে নিক। ওয়েদারটা মেঘলা, হালকা রেনবো দেখা যাচ্ছে আকাশে, তবে ক্যামেরায় আমি ঠিকঠাক ক্যাপচার করতে পারছি না, মানে রঙগুলো যেটা চোখের সামনে দেখতে পাচ্ছি সেটা ক্যামেরায় আসছে না।
আকাশ, কিন্তু বৃষ্টির একটুও নাম নেই। দেখ ছাদ শুকিয়ে গেল, এমন বৃষ্টি হলো।
অনেক দিন পরে ছাদে একটু বসার টাইম পেয়েছি, তাই বসলাম। আর কিছু কথা আপনাদের সঙ্গেও বলার আছে, তার জন্য ভালোই হলো সময় পেয়েছি। তো আপনারা দেখছেন, যারা রেগুলার ফলো করেন তারা দেখছেন যে এখন কিছুদিন ভিডিও আমি রেগুলার দিতে পারছি না, মাঝখানে এক দুদিন গ্যাপ হয়ে যাচ্ছে। আর সবটাই চেঞ্জিংটা এসছে আমার বাড়ি থেকে, গ্রামের বাড়ি থেকে ঘুরে আসার পর। তো আসার পর থেকেই শরীর খারাপ। আমি অনেক ভিডিওতেই বলেছি যে আমার শরীরটা ঠিক নেই, ভালো নেই, তার জন্য ঠিকঠাক রান্না বান্না করতে পারছি না, ঠিক করে ভিডিও করতে পারছি না, তো আপনাদের সামনে সবটা তুলে ধরতে পারছিলাম না। তো সত্যিই শরীরটা খারাপ, সবই হয়তো আমার ভুলের জন্যই। ভুলটা বলতে যে বাড়ি যাওয়ার আগে গরমের ছুটিটা যখন প্রপার পড়লো গুড্ডুর, তার আগে আমার ড্রয়িংয়ের এক্সিবিশন, ড্রয়িংয়ের পরীক্ষা ছিল, প্লাস স্কুলও চলছিল, প্লাস বাচ্চাদের এক্সট্রা ক্লাসেস, বাড়ির সমস্ত কাজ যা ছিল কোনো কিছুই কম হয়নি, সঙ্গে ভিডিও এডিটিং থেকে সব কিছু আমিই করি। তো প্রথম থেকে যেহেতু করে এসেছি, তো কোনোটাই বাদ দিইনি। রাতে লেট করে শোয়া, দুপুরবেলায় রেস্ট না নেওয়া, টাইমে না খাওয়া দাওয়া করা, সব কিছু বলে না 10 দিনেরটা একদিনে ফল পাওয়া যায়, তো সেরকমই হয়েছিল কিছুটা। তো সেই জন্য বাড়ি থেকে আসার পর একদম শরীর ডাউন হয়ে যায়, প্রেশার লো হয়ে যায়, ডাক্তার চেক আপ করাই, মাঝখানে এক দুদিন ভিডিও করি না, বা এখন ভিডিও টাইমিংটাও শর্ট করে ফেলেছি, একদম সকাল থেকে রাত পর্যন্ত ডিটেল নিয়ে যে আগে দেখাতাম সেটাও এখন আর পসিবল হয় না। তো চেষ্টা করছি, ডাক্তার দেখাচ্ছি, মেডিসিন চলছে, অনেক টেস্টও আছে। তো ছুটির দিন ছাড়া সেই টেস্টগুলো করা সম্ভব নয়। আগামী রবিবার আমি চেষ্টা করব সব টেস্ট করিয়ে নেওয়ার। তো খুব তাড়াতাড়ি সেরে ওঠার চেষ্টা তো আমিও করছি, কে চাই মানে এইভাবে অসুস্থ হয়ে কে থাকতে চায়। তো চেষ্টা করব আবার আগের মতো আমার চ্যানেলে সেই ভিডিও আনার, কারণ ভিউজ অনেক কমে গেছে, সবটাই আমার পারফরমেন্সের জন্য। কী করব, কেউ তো ইচ্ছা করে শরীর খারাপ করে না, আর মানুষের শরীর তো খারাপ হতে পারে, জোর করে শরীর খারাপের মধ্যেও ভিডিও করতেই হবে এমনও কোনো ব্যাপার নেই। হ্যাঁ, অবশ্যই আমি এটা স্টার্ট করেছি, আমাকে এগিয়ে নিয়ে যেতে হবে, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে এগিয়ে যেতে হবে, এটা আমার লক্ষ্য, সেটা পূরণ করতে হবে। কিন্তু তার মধ্যেও কিছু তো বাধা বিপত্তি আসবে, সেটাকে ওভারকাম করে এগোতে হবে অবশ্যই। তো পাশে থাকবেন এটুকু বলবো। আর খুব তাড়াতাড়ি আগের মতো আবার ভিডিও আসবে, এটাই বলার ছিল। আর কথা বলতে বলতে ও চলে এসছে ডিউটি থেকে, তো এবার নিচে নেমে যাবো। প্লাস অন্ধকার হয়ে আসছে, বৃষ্টিও নেমেছে, হালকা ফুলকা গায়ে পড়ছে, তো নেমে যাবো নিচে।
তো এইবার গুড্ডুকে পড়তে বসাবো, তার জন্য অনেকটাই সময় লাগবে। ওকেও ঠিক করে দেখা হচ্ছিল না কদিন কি পড়াশোনা করছে। তো ওর হাফ ইয়ারলি পরীক্ষা খুব সামনেই, তো সেই জন্য ওকে একটু পড়তে বসাবো, তারপরে রাতে রান্না আছে। সেই কারণে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই এন্ড করব। এতক্ষণ যেটুকু দেখালাম, যেটুকু শেয়ার করলাম, যদি তার মধ্যে কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.